হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো আমি আজকে চলে এসেছি গুরুদুয়ার। দেখো কি সুন্দর জায়গাটা। তো বাট আমি ভেতরে গেছিলাম, তো সেখানে আমাকে ফোন অ্যালাউ ছিল না, তো আমি দেখাতে পারিনি। আর দেখো পুজো পুজো টুজো দিয়ে চলে এসেছি এখনও খালি পায়ে। তোমরা এখনও যারা যারা আসোনি এসে ঘুরে যেতে পারো, খুবই সুন্দর একটা জায়গা। বাইরেটাই দেখাই তোমাদেরকে, ভেতরটা তো দেখাতে পারলাম না, তো ফোন অ্যালাউ ছিল না ওখানে। তো দেখো কত সুন্দর লাগছে, সত্যি এখানে আসলে মনটা ভরে যায়। হেব্বি লাগছে। দেখো উপরে কাজ হচ্ছে এখনো, তাই না? দেখো জায়গাগুলো। পুজো টুজো দিয়ে চলে এসেছি বাইরে এখন, তো ভেতরে তো ফোন অ্যালাউ ছিল না একদমই। জায়গাটা দেখো গাইস, আমি তো এই প্রথমবার আসলাম। তোমরা কে কে এসছো এর আগে প্লিজ কমেন্টে জানিও।